আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আমরা ছাত্ররা এবং প্রবাসী ভাইয়েরা মিলে কিছু সমাজের লোকদের জন্য একটা ইফতারের আয়োজন করেছি। আমাদের আজকের আইটেম হলো বিরিয়ানি। আজকে রান্নায় নিয়োজিত আছেন মুতালেব সরকার, তিনি খুব ভালো রান্না করেন। এখন মাংসগুলোকে ভালো করে সেদ্ধ করা হচ্ছে। এখন আমরা ভাই ব্রাদার মিলে ভিজিয়ে রাখা চাউলগুলোকে ছেঁকে নিচ্ছি। এখন আমরা চাউলগুলোকে ডেকের মধ্যে ঢালার জন্য নিয়ে যাচ্ছি। এখন চাউলগুলোকে ডেকের মধ্যে ঢালা হচ্ছে। এখন তিনি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছেন। এখন আমার ছাত্র ভাইরা মিলে শরবত তৈরি করতেছে লোকজনের জন্য। এখন বিরিয়ানিগুলো প্লেটে প্লেটে বেড়ে রাখা হচ্ছে। সকল ছাত্র ভাইরা তার নিজ নিজ দায়িত্বে কাজ করে যাচ্ছে। এখন সকল রোজাদার ভাইদেরকে খাবার পৌঁছে দেওয়া হচ্ছে।
তো খাওয়া দাওয়ার পর মসজিদ কমিটি এখন সাফাই নিয়োজিত, পরিষ্কার পরিচ্ছন্নতায় কাজ করতেছে। মসজিদ কমিটি আমাদের কাউসার ভাইটি, আমাদের বাবু ভাই, জিসান ভাই তো আছে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন। ধন্যবাদ।